এই tiffin টি বানিয়েছি শুধুমাত্র পাউরুটি দিয়ে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, তবে ঠিক কথা, এই tiffin টি বানিয়েছি শুধুমাত্র এক প্যাকেট এই স্লাইস রুটি দিয়ে। আপনারা এখানে যে কোনো অন্য ধরনের রুটিও নিতে পারেন। আমি এখানে স্লাইস রুটি ছিল আমার কাছে, তাই এখানে আমি স্লাইস রুটিটাই ব্যবহার করছি। তো এখানে আমি এক প্যাকেট রুটিটাই নিয়ে নিয়েছি। এখন এই রুটিটা কি করব, রুটির যে চার সাইডের অংশটা না, সেই চার সাইডের অংশটা এখানে আমার প্রথমেই কেটে বাদ দিতে হবে এবং মাঝখানের যে সাদা অংশটা সেটা নিতে হবে। তবে চার সাইডের এই যে লাল অংশটা আপনারা আবার ফেলে দেবেন না, এটা দিয়ে আপনারা ব্রেড ক্রাম্ব বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন এবং যে কোনো পকোড়ার সাথে এটা আপনারা ব্যবহার করে নিতে পারেন। তো এখন রুটির মাঝখানের অংশগুলো সব এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি 6 থেকে 7টা রুটি ব্যবহার করেছি। এখন এখানে নিয়ে নেব গরম পানি। হ্যাঁ, এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কিন্তু দুধটাও ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে দুধটা একটু গরম করে নিয়ে ব্যবহার করবেন। এখন রুটির মধ্যে আমি এরকম গরম পানিটি দিয়ে দিয়ে ভালোভাবে রুটিটাকে এরকম মেখে মেখে একটা ডো আকারে তৈরি করে নিতে হবে। যখন একটা এরকম ডো আকারে চলে আসবে তখন উপর থেকে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এর থেকে এরকম বড় বড় সাইজের একটু লেচি কেটে নিচ্ছি। নিয়ে দুটো হাতের মাঝে দিয়ে ভালোভাবে একদম স্মুথ একটা বল বানিয়ে নিচ্ছি। নিয়ে তার থেকে এরকম মাঝখানে আঙুল দিয়েই একটু গর্ত করে দিলেই কিন্তু এগুলো ডোনাটের শেপ হয়ে যাবে। তো এইভাবে আপনারা এগুলো ছোট বড় যে কোনো সাইজের কিন্তু এরকম করে নিতে পারেন। আমি এখানে ডোনাটের শেপ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে অন্যরকম শেপ দিতে পারেন। তো ব্যাস, এইভাবে এখন একে একে আমি সবগুলো করে নেব। তো এখন এখানে আমার মোট 6 পিস ডোনাট হয়েছে। তো দেখুন, এটা কিন্তু এখনই দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু দেখে কেউ বলতেই পারবে না যে এটা শুধুমাত্র পাউরুটি দিয়েই বানানো হয়েছে। তো এখন গ্যাসের উপরে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে একে একেই পাউরুটির ডোনাটগুলো দিয়ে দেব। দিয়ে এগুলো এক সাইড একটু লালচে করে ভেজে নেব। যখন এক সাইডটা একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এগুলো উল্টে দেব অপর সাইডটা লালচে করে ভেজে নেওয়ার জন্য। দেখুন, এখন আমার দু সাইডটাই ভেজে নেওয়া হয়ে গেছে। কত সুন্দর কালার এসছে কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু বলার আর কিছুই নেই। তো এখন এখানে আমি সবগুলো এরকম একে একে ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি কিছুটা ডার্ক চকলেট মেল্ট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে মিল্ক চকলেটও নিতে পারেন। তো আপনারা যেমনভাবে গার্নিশ করতে চান সেইভাবেই এখানে চকলেটটা নিয়ে নেবেন। ব্যাস, এখানে আমি ডার্ক চকলেটের মধ্যে এখন এই যে ডোনাটগুলো তৈরি করে রেখেছি সেগুলো একটু এরকম ডুবিয়ে নিলেই কিন্তু এক সাইডটা খুবই সুন্দর একটা চকলেটের কোট হয়ে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখানে পাউডার সুগার দিয়েও এগুলো কোট করে নিতে পারতেন। এখন এটা আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন, এটা কত সুন্দর কিন্তু ভিতর দিয়ে ফ্লপি হয়েছে।